যে তোমাকে আয়োজন করে ঘটা করে হতাশায় ফেলাইয়ে যে কষ্টগুলো দিল বা তোমাকে ঠকিয়ে গেল, একটা সময় দেখবা সেও কেউ না কেউ বা কারো মাধ্যমে কিন্তু ঠকে যাবে, সুন্দর করে ঠকে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, লং ভিডিও। কারণ আজকে সারাদিন আমি কি করলাম তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠলাম, সকালের বাসি কাপড় চোপড়গুলো পরিষ্কার করলাম, মানে পুকুর পাড়ে নিলাম, পরিষ্কার করে ছাদে মেললাম, রুমে আসলাম, একটু বিশ্রাম নিলাম, তারপরে বোরকা পরে বেরিয়ে পড়লাম। যখন কিছু কেনাকাটি প্রয়োজন হয় বা কিনতে হয় তখন কিন্তু আমাদের ঘর থেকে বেরোইতে হয়, বাইরে যে জায়গা কেনার মানে বাজার বা শপিং সেখানে কিন্তু যেতে হয়। তো সেই জায়গায় যাচ্ছি। তো চলো চলতে চলতে বা যেতে যেতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। এক বোন সে আমাকে বলল, আপু আমি বিয়ের পরে থেকে প্রতিদিনই কিন্তু একটু একটু করে কষ্ট করে যাচ্ছি। আমি তার কাছে জিজ্ঞেলাম কিভাবে, সে আমাকে ডিটেল সব ঘটনাগুলো খুলে বলল। তো তার কথাগুলো শুনে আমার খুব কষ্ট লাগলো যে একটা মানুষ কিভাবে একটা মানুষগুলো একটা মানুষকে এরকমভাবে কষ্ট দিতে পারে। মানে সে বাবার বাড়িতে যেরকমভাবে খাবার দাবারগুলো খেত, কিন্তু শ্বশুর বাড়ি এসে তার সম্পূর্ণ উল্টে গেল। মানে যেরকম জাতীয় মশলা জাতীয় খাবার বা মাছ গোশ বা যেরকমভাবে সে বাপের বাড়িতে খাইতো সে খাবারগুলো সম্পূর্ণভাবে চেঞ্জ। তো ওই খাবারগুলো যখন তাকে খাবার দেওয়া হতো সে বলতো আমি তো এটা খাইতে পারি না, আমার এই খাবারটা পছন্দ না, বা আমি এটা এরকমভাবে খাই না। মাছ রান্না করার সময় একটু মাছে মশলা কম দিত বা মশলা দিত না, মশলা না দেওয়ার জন্য কিন্তু সেই খাবারটা বা সেই তরকারিটায় মাছের গন্ধ লাগতো। তারপরে সেই মেয়েটা বলতো যে আসলে আমি এরকমভাবে মাছ কখনো রান্না করা খাইনি। তো তার শাশুড়ি বা তার ননদ তখন তাকে বলতো যে খাও না, এখন থেকে খেতে হবে, আমাদের পরিবার স্বাস্থ্য মেনে চলে, আমাদের পরিবারে বেশি মশলা খাওয়া পড়ে না, তুমি আস্তে আস্তে ট্রাই করো, দেখবা তুমিও পেরে যাবা। তখন সেই বোনটা আমার বলল, আসলে পারা সম্ভব না, কারণ আমি নাকের কাছে নিতেই পারি না, আমার প্রচণ্ড গন্ধ লাগে। তখন শাশুড়ি বলে উঠল, জমিদারি ভাব দেখাইবে না, বাপের বাড়ি যা খাইছো তাই কি শ্বশুর বাড়ি খাইতে হইব? ননদটা আর চোখে তাকাতে লাগলো। মেয়েটা তখন সলসল করে চোখ দিয়ে পানি পড়ে গেল। বলল যে যা আমি খেতে পারি না, আমাকে জোর করে কেন খাবার দেওয়া হবে? তখন সে দুই মাস একটানা ঢেঁড়স সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে কাটিয়ে দিল। কিন্তু এভাবে কতদিন? একটা পর্যায়ে কিন্তু গ্যাস্ট্রিকের সম্ভাবনা হওয়ার বেশি থাকে, যেহেতু খাবার জল জাতীয় না হলে। তখন মেয়েটা আমার কাছে বলল যে আমি এর থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি, একটু পরামর্শ দেওয়া যাবে?